শুরু হবে আমার পাওয়ার লাইটের খেলা, দেখো শুধু দেখে যাও। এই অফ করলাম আমার বল লাইটটা, এবার হবে খেলা। এবার লাগাবো এগুলো কাঁচগুলো। Welcome to my new video. আর আজকে এসে গেছি লাইটিং নিয়ে, আর এই লাইটগুলো আমি বাজার থেকে নিয়ে এসে গেছি, আর এগুলো কিন্তু আমি সেট করব। আর এখানে কিন্তু আছে 9খানা লাইট, আর এগুলো কিন্তু সব মাল্টি কালার, মানে বিভিন্ন রকম কালার হবে, ডিজাইন হবে, মানে বিভিন্ন রকম হবে। আর এগুলোর দাম মাত্র 25 টাকা পিস। আর এখানে কিন্তু আছে 1 2 3 4 5 6 7 8, আর এখানে একটা 9। এটা আগেরবারে এনেছিলাম, আর এটা কিন্তু বাজার থেকে আজকে নিয়ে এসেছি। আর এত মাল্টি কালার আমি কি পারপাসে ব্যবহার করব সবই দেখাবো, তা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা একটু অন্যরকম ভিডিও হয়ে যাচ্ছে আমার, আর অনেকদিন কিন্তু ভিডিও দেওয়া হয়নি, আর এরপর কিন্তু খুবই সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তা দেখতে থাকো। আর আজকে কিন্তু নিয়ে এলাম এই লাইটিংগুলো সেট করব সবই। তারপর সব ঘিরে নেবো রং দিয়ে ভালো করে তারগুলো জিনিসগুলো। আমার লাইটিংয়ে ভালো করে সেট করতে হবে, এগুলো ভালো করে রং ঢালাই করে দিচ্ছি জিনিসগুলো লাইটগুলোকে। হয়ে গেল রং ঢালাই করা। এরপর ঢালাই করার পর লাইটিং দিয়ে দেবো।
হয়ে গেল আমার একটা লাইট ঝালাই করা রেডি। এইভাবে কিন্তু পরপর সব লাইটগুলো আমি সেট করে নেবো। করতে হবে এগুলোকে, যেখানে আমি লাগাবো বলে চিন্তা ভাবনা করেছি। আর এই যে লাইটিংয়ের যে কাজটা দেখতে পাচ্ছ, এটা আমার কোনো পেশা নয়, এটা নেশা বলতে পারো। সেই জন্য কিন্তু আমি এই মাঝে মাঝে কিন্তু এই কাজগুলো আমি নিই, নাহলে আমার তো মেন কাজ তো অন্য কিছু। আর এগুলো কিন্তু করতে খুবই ভালো লাগে। আর সেট করবো কিন্তু এতে করবো কিন্তু আমি এইটার মধ্যে। আর এটা কি, এটা হচ্ছে একটা ঝাড়বাতির ফ্রেম, মানে যে এলইডি যে ঝাড়বাতিগুলো লাগানো থাকে শৌখিন, সেইগুলো। এখানে কিন্তু সেই একই ল্যাম্প ছিল, মানে এর থেকে যে আমি যে ল্যাম্পগুলো লাগাচ্ছি ওর থেকে কিন্তু বড় ল্যাম্প ছিল, আর আমি কিন্তু সেই বড় ল্যাম্পগুলো পাইনি। আর সেগুলো চলতো সার্কিট দিয়ে।
আর এগুলো হচ্ছে ডাইরেক্ট 220 ভোল্ট দিলেই কিন্তু হবে। আর এগুলোকে আর এর মধ্যে কি করে সেট করব সেইটাই দেখাবো। আর সেট করে ঝাড়বাতিটা কীরকম লাইটিংটা হয় সবই দেখাবো। এই হচ্ছে আমার মেন ফ্রেম, আর এতে কিন্তু লাগাবো এই লাইটগুলো। আর কি দিয়ে লাগাবো সেই জন্য কিন্তু নিয়ে এসে গেছি ফেভিকুইক। ফেভিকুইক দিয়ে বসাবো এইভাবে। এইভাবে বসিয়ে আর জাম করে দেবো। সেট করব একটা সাদা তারের লাইটটাকে দেবো এদিকে একটা, এরপর দেবো লাল তার, এরকম করে কিন্তু গোল গোল করে দিয়ে দেবো। এবার জোড়ার জন্য কিন্তু নিয়ে নিচ্ছি ফেভিকুইক। ফেভিকুইকটা দিয়ে জাম করব। আর ফেভিকুইককে প্রথমে খোলার সময়, খোলার আগে কিন্তু দুবার ঝাঁকিয়ে নিতে হবে, না ঝাঁকালে কিন্তু মুখ দিয়ে যখন খুলবে লকটা তখন বেরোবে। এখন দেখবে, দেখো দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু পরপর সবগুলো লাগিয়ে দেবো আমি। আর রয়ে গেল আর একখানা, আর এটাকে কিন্তু লাগাতে হবে মাঝখানে। আর মাঝখানে কিন্তু লাগালে হবে না, মাঝখানে কিন্তু নাট বল দিয়ে জাম হবে। আর আগে যে সিস্টেমটা ছিল, এইটা হচ্ছে আগের লাইটটা ছিল, আর এখান দিয়ে কিন্তু তার ঢুকতো, এখানে লাগানো থাকতো। এটাকে একটু সরিয়ে লাগাবো।
এরপর হবে মেন কাজ, এই যে সব জয়েন করা হয়ে গেছে আমার লাইটিংগুলোর, আর এইভাবে কিন্তু আমি সব সেট করেছি। আর এরপর কিন্তু যে হবে আমাকে ফের নিউট্রাল বার করতে হবে, আর সেই জন্য কিন্তু কানেকশানগুলো করে নিতে হবে, মাইনাস প্লাসগুলো এরকম করে জয়েন করে নেবো। এরপর এখান থেকে কিন্তু তার বার করব, করে একটা জয়েন হবে, ওর পরে আর একটা তার বেরোবে। আর এই তারগুলোকে ছেলার জন্য আমি গ্যাস লাইট নিয়ে নিয়েছি, আর এই গ্যাস লাইট থেকে কিন্তু রেডি করে নেবো। রেডি। আর এদিকে এই চারটে ল্যাম্পকে একসাথে কানেকশান করেছি, আর এদিকে চারটেকে একসাথে কানেকশান করেছি, করে এই জ্যাক লাগিয়ে দিয়েছি মাইনাস প্লাস করে ঠিকঠাক করে। এগুলোকে যদি আমি জয়েন করে দিই তাহলে মাইনাস প্লাস হয়ে গেল। আর শুধু দুখানা তারকে বার করে নিয়ে ফেজ নিউট্রাল লাইন দিলে লাইট জ্বলবে, কিন্তু এখানে এই যে জ্যাকগুলো আছে আর তার ফার ছিলবো না, এগুলোকে এরকম বার করে দেবো, দিয়ে আলাদা করে দুটো জ্যাক নিয়ে নেবো, নিয়ে এই লাগিয়ে দেবো এখানে। দেখো দুখানা তার বেরিয়ে গেল। আর এদিকেও সেম পদ্ধতিতে লাগিয়ে দেবো, ব্যাস এই হয়ে গেল মাইনাস প্লাস।
হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছ আমার ফেজ নিউট্রাল দেওয়ার তার বার করে দিয়েছি। এবার জেলে দেখবো। আমার সব পুরো সেট করা হয়ে গেছে, ফেজ নিউট্রাল বার করে নিয়েছি, শুধু লাইনটা দেবো। আর লাইনটা দেওয়ার আগে এই যে ওয়ারিংটা আছে একটু ফ্রেশ করে রেডি করে নেবো, কারণ সব এলোমেলো হয়ে আছে। আর এই হচ্ছে লাইটিং। আর কীরকম লাইটটা হয় আমিও দেখব, তার জন্য নিয়ে নিয়েছি এই বেল। এই বেল দিয়ে কিন্তু ভালো করে ওয়ারিংটা করে নেবো।
হয়ে গেছে আমার কমপ্লিট। এবার হচ্ছে দেখার পালা লাইটটা কেমন হয় আর কীরকম লাইট আমি লাগিয়েছি অবশ্যই দেখো। শুরু হবে আমার পাওয়ার লাইটের খেলা, দেখো শুধু দেখে যাও। এই অফ করলাম আমার বল লাইটটা, এবার হবে খেলা। দেখো সেই মারাত্মক লেভেলের লাগছে পাওয়ার লাইটটা। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে বলো আমাদের সকল বন্ধুরা। আর যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম, আর আমার কিন্তু আর একটা সেকেন্ড চ্যানেল আছে, সেখানে কিন্তু আমি বার্ড রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। সেই চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি বার্ড হাউস। আর দেখো কি সুন্দর একটা লাইটিং রেডি করেছি। এরপর আসবে অন্য মোড, অফ অন, সিঙ্গেল একটা লাইট, লাইটটা হালকা কমবে হালকা বাড়বে, মানে আস্তে আস্তে আমার পাওয়ার লাইটের কালারটা কিন্তু চেঞ্জ হবে বা পাল্টাবে। অফ করলাম, আবার দিলাম, এখন কিন্তু হয়ে গেল পুরো লাল। পুরো ঘর কিন্তু পুরো আলোয় আলো করে দিচ্ছে, আর পুরো একদম পুরো পাওয়ার লাইটের লুক দিচ্ছে এখানে। আর তোমাদের কেমন লাগলো এই লাইটটা অবশ্যই একটা বলো। আর এই লাইটটা আমি কোথায় লাগাচ্ছি সেটা দেখাবো, সেই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে। হ্যাঁ আছে, আমি দেখেছি। হ্যাঁ, একটু দিবি তো। এবার লাগাবো এগুলো কাঁচগুলো। প্রচণ্ড গরম আর অনেক কিন্তু লাগাতে হচ্ছে, এগুলো অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে, সেই জন্য। আচ্ছা, ঠিক আছে।
লাইটটা চেঞ্জ কর, লাইটটা পাল্টা, পাটা ও নে, ও আবার নে, পাটা। নে, নিচে অবস্থা হয়ে গেল। এখন এই মা।